এক ব্যক্তির রহস্য মৃত্যু, মাথায় আঘাতের চিহ্ন। এই মৃত্যু খুন নাকি দুর্ঘটনা তা নিয়ে প্রশ্ন উঠছে। তদন্তে পুলিশ, এলাকায় নানা গুঞ্জন।
এক ব্যক্তির অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় সোনামুড়ার যাত্রাপুর থানাধীন নিদয়ার তিন ঢেপায় চঞ্চলের পাশাপাশি রহস্য তৈরি হয়েছে। তবে মৃত্যুর নেপথ্যে যে জমি বিবাদের জের স্পষ্ট, তা মৃতের দাদা এবং বৌদির বক্তব্যে পরিষ্কার। কার্যত বাড়ির সীমানায় মাটি ফেলাকে কেন্দ্র করে বিবাদের সৃষ্টি। মৃত ব্যক্তির নাম রাসু শীল। বড় ভাই গৌতম শীল বাড়ির সীমানায় মাটি ফেলতে গেলে ছোট ভাই রাসু শীল তাকে বাধা দেয় এবং দাদাকে মারধর শুরু করে বলে অভিযোগ। এমনকি বৌদি এবং তাদের সন্তানকেও রাসু শীল পেটায় বলে অভিযোগ। এর পরবর্তী ঘটনা প্রবাহই রহস্যবৃত। বাড়ির পাশেই নিথর অবস্থায় পড়েছিল ছোট ভাই রাসু। ঘটনা রবিবার রাতে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে দেহ উদ্ধার করে হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। বড় ভাই গৌতম শীলের মাথায় রয়েছে আঘাতের চিহ্ন ও ব্যান্ডেজ। তবে বড় ভাই গৌতম শীলের অভিযোগ, ছোট ভাই রাসু শীল তাকে মাথায় আঘাত করে এবং সে সময় এলাকাবাসী এসেছে তা টের পেয়ে পালাতে গিয়ে টিলার উপর থেকে নিচে পড়ে ছোট ভাই রাসু শীলের মৃত্যু হয়েছে।
কিটা?
ওই তো জায়গা লইয়া আপনার এক সীমানা বাড়ির জায়গা লইয়া এরপরে লাগছি, লাগিয়ে লাগিয়ে উড়তে গেছে, উড়ছে আর এরপরে আমারও বাড়ি দিছে। হ্যাঁ, হেরও বাড়ি দিছে।
কার লগে লাগছেন? কার লগে?
ও তো কাকা তো ভাই
নাম কিটা?
চন্দনশীল, তারা লগে সীমানা লইয়া উঠছে। আমার কাকা টাকা এটি আছে, এই মানুষটির নাম করছে দেন এটি আছে।
হুম।
হ্যাঁ, এবার আমার বাড়ি দিছে, আমি তো সাইডে গেছি গা। এরপরে আমি তো ভুইয়া গেছি, এরপরে এই তে ঘুরে গেছে নেচে। হ্যাঁ, রাসুশীল
যে ব্যক্তি মারা গেছে এর নাম কিটা? কি দিয়া বাড়ি দিছে?
তে নেচে ঘুরে গেছে। হ্যাঁ,
না মারছে যে হেরে কি দিয়া মারছে?
মারছে দেন তে তো নেচে ঘুরে গেছে।
হুম
এরপরে আমি তো এদিকে, এরপরে তারা আসিল।
হুম।
হ্যাঁ,
তার হাতে কি আসলো? হাতে কি আসলো?
ওই
আরে কি দিয়া মারছে? তার হাতে কি আসলো? ওই কাকা টাকা আপনার?
তারা কইতে আছে দেন, হ্যাঁ, এই তে লাভ দিয়া করছে দেন, এটা তো অনেক হাই, হ্যাঁ, ইটের উপরে পড়ছে।
হুম।
একই ধরনের সাফাই গাইলেন মৃতের বৌদি তথা বড় ভাই গৌতম শীলের স্ত্রী। তার বক্তব্য, উপর থেকে লাফিয়ে ইটের উপর পড়ে এই পরিণতি।
আরে মাটি কাটে তো, খেতে মাটি কাটছে, মাটি কেটে তারা আমার কাকি শাশুড়ি সীমানা ফালাইছে, তারপরে আর এক সীমানার ভিতরে আমরা কাটটা ফালাইতাম খেতে দেয় না। তারপরে যে এ আমার এই দেওয়ারে দেয় না, হ্যাঁ হ্যাঁ এই দেওয়ারে দেয় না।
তেনা কেটা? তেনা কেটা? এই যে দেওর মারা গেছে।
হ্যাঁ দিলে তোর খবর আছে, অমুক তমুক, তোর ওমার মতো বাচ্চার ওমার মতো বেডির ওমার। তারপরে দিয়ে এসে এটা করে আমি কে আমারতি তারপরে দিয়ে সেটাতে এবার আমরা কটা বাড়ি দিছে, আমারও বাড়ি দিছে, আমার বাচ্চারও বাড়ি দিছে, এরপরে দিয়ে সেটা বেটারও বাড়ি দিছে। এরপর বাড়ি দিয়ে আমি সিল্লি দিছি, পরে দিয়ে হ্যাঁ হ্যাঁ বাড়ি দিছে।
কেডা বাড়ি দিছে?
এবার বাড়ি দিবার পরে হ্যাঁ দৌড়ে আমি সিল্লি দেওয়া নেই, হ্যাঁ দৌড়ে যাই তো গেল হচ্ছে দাও লিয়ে এসে পরে দিয়ে আমি সিল্লি দিছি। তারপরে দিয়ে সেটাতে এবার ফোন করছি প্রধান মেম্বারের কাছে, এবার তারা এবার এরকম করছে, এবার আমরা আশেপাশে মানুষ সব দূরে এসে।
বিশেষজ্ঞদের মতে স্বামী স্ত্রী উভয়ের বক্তব্যে কিন্তু অসংলগ্নতা রয়েছে। এই মৃত্যুর ঘটনার নেপথ্যে থাকতে পারে জমি বিবাদের জের। তবে রাসশীলের মৃত্যুর নেপথ্যে অন্য কোনো রহস্য রয়েছে বলে বিশেষজ্ঞ এবং একাংশ এলাকাবাসীর অভিমত। রাসশীলের মৃত্যু খুন নাকি দুর্ঘটনা তা নিয়ে একটা রহস্য কিন্তু তৈরি হয়েছে। যাই হোক, পুলিশ এই মৃত্যুর ঘটনার তদন্তে নেমেছে। শেষ পর্যন্ত এই মৃত্যুর নেপথ্যে কি রহস্য উঠে আসে সেটাই এখন লক্ষণীয় বিষয়। Bureau report, News Vanguard.